Hello everyone, Samms Cake and Pizza প্রথম লং ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। বহু দিন ধরে তোমরা রিকোয়েস্ট করেছো অনেকে এবং আমিও কথা দিয়ে দিয়ে ফেল করেছি, অ্যান্ড ফাইনালি আজকে এই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এটা করার সময় আমি ভীষণ রকম খুশি, সেই সাথে আমি ভীষণ রকম নার্ভাসও ছিলাম। কেন জানো? কিছুটা হিন্টস তোমাদেরকে দিয়েছিলাম কিছুদিন আগে একটা রিল শেয়ার করি, সরি একটা shorts শেয়ার করে যে কিছু একটা বড় হতে চলেছে। হ্যাঁ ঠিক তাই, প্রায় 3 বছর হতে চললো আমাদের এই বিজনেসটার, আর এখনও পর্যন্ত যতগুলো ডেলিভারি দিয়েছি তার মধ্যে এটা সব থেকে বড় অর্ডার ছিল আমাদের। সেটা কি জানো? একটা ইনস্টিটিউশনে ক্রিসমাসের ছুটি পড়ার আগে সমস্ত বাচ্চাদেরকে নিয়ে একটা অনুষ্ঠান হয় দুদিন ব্যাপী, 22 এবং 23শে ডিসেম্বরের জন্য। তাই আমাদের কাছে অর্ডার এসেছিলো 350টা কাপ কেকের। হ্যাঁ ঠিক শুনছো, 350। 350 কথাটা হয়তো মুখে শুনতে খুব একটা বেশি না মনে হলেও যে জিনিসটা তুমি হাতে বানাও ভীষণ ভালোবেসে ভীষণ যত্নে, সেই জিনিসটা 350টার অর্ডার পাচ্ছ, মানে 3 বছরের কষ্ট তোমার কোথাও গিয়ে একটু রং রূপ সব পাচ্ছে, তাই না? আমাদের স্যামস কেক অ্যান্ড পিৎজার পাওয়া biggest order এভার, আমাদের বিগেস্ট ভেঞ্চার ছিল এটা। প্রথমে খুব ভয় লাগছিল, পারবো তো, কারণ আমার তো মাইক্রোওভেন একসাথে বহু কাপকেক আমি বসাতে পারবো না, ওটিজি থাকলে যেটা অনেক সহজে হতো। তারপরে দেখলাম যে রিস্ক আর চ্যালেঞ্জ না নিলে কোনো কিছু বড় করা যায় না। আমার বিজনেসটাও সেভাবেই কিন্তু শুরু হয়েছিল হঠাৎ করে একটা অপরচুনিটি আসাতে। সেই গল্প না হয় পরে কোনো দিন শেয়ার করবো। তো যাই হোক, 22 আর 23-এর অর্ডার ছিল, তো সেই জন্য সব কিছু রেডি করতে আমাদেরকে 20 তারিখ থেকে কাজ শুরু করতে হয়েছিল। অ্যাকচুয়ালি 19 তারিখ থেকে সমস্ত প্রিপারেশন নিচ্ছিলাম, 20 তারিখ থেকে আমরা baking টা শুরু করি। তো 22 তারিখে আমাদের 250টা Cup cake দিতে হবে আর 23 তারিখে 100টা। সেই হিসেবে আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। তো 250 আর 100 আলাদা আলাদা করে তো হবে না, সবটাই একসঙ্গে প্রিপারেশন নিচ্ছিলাম যাতে দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়। আমি চেষ্টা করেছিলাম যে 22 তারিখের মধ্যে মোটামুটি যেন আমাদের সমস্ত baking কমপ্লিট হয়ে যায়, বাট সেটা তো সম্ভব হয়নি, ধীরে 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 করেছিলাম। তো এখন যে ভিডিওটা দেখছো সেটা 20 তারিখের দুপুর থেকে সন্ধ্যের মধ্যে সময়কার সমস্ত baking য়ের আমি অ্যারেঞ্জমেন্ট করছি, baking করছি। আর এই সময়টায় আমি সবাইকে বলেছিলাম যে তোমরা একটু রেস্ট নাও, কারণ সত্যি সত্যি একটা কাজ এত বড় হলে তখন সেটা একা একা করা যায় না, তখন মনে হয় সকলকে সাথে নিয়ে করলে অনেক বেশি তাড়াতাড়ি হয়, অনেক বেশি সুষ্ঠুভাবে হয়, আর সিস্টেম্যাটিক্যালি সব কিছু কমপ্লিট হয়, সেখানে কোনো ভুল হয় না। তো আমরা Cup cake deliver করার জন্য 350টা Cup cake deliver করার জন্য খুব ফ্যান্সি কোনো বক্স আর ইউজ করতে পারিনি। দোকান থেকেই কিছু মিষ্টির বক্স কিনে এনেছিলাম এবং সেগুলোই বাবা ভালো করে ভাঁজ করে রাখছিল। যেহেতু আমাদের বিজনেসটা স্মল বিজনেস, সেহেতু সেটাকে প্রমোট করার মতো কিছু সেরকম আমাদের কাছে ছিল না আর কি এরকম ধরনের লিফলেট, তাই জন্য আমি হাতে করেই লিখছিলাম নিজেদের বিজনেসটার নাম, তার সাথে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে যাতে কেউ দেখলে ফলো করতে পারে সেই জন্য সে কথাটাও লিখছিলাম এবং সবটাই হাতে করা ছিল। যেহেতু ক্রিসমাস একদম চলেই এসেছিলো, তাই ড্রাই ফ্রুটস, সিডস, নাটস সব কিছু ভালো করে সাজিয়ে আমি ফটো তোলার অ্যারেঞ্জমেন্ট করছিলাম, যেটা অবশ্য পরের দিন সকালবেলা করেছিলাম আমি, আর সেদিন সময় হয়নি। তো পরের দিন সকাল সকাল উঠেই আমি এদিকে লেগে গেছি baking য়ের কাজে। মা ওখানে তখনও রান্না করছে আর বলছে যে তুই তাড়াতাড়ি করে এগুলো কর, তাহলে আমরা প্যাকিংয়ের কাজগুলো আস্তে আস্তে শুরু করতে পারবো। বাট প্যাকিংয়ের জন্য আমার একটা অন্যরকম প্ল্যানিং ছিল যে সমস্ত cup cake, at least maximum cup cake যতটা করা যাচ্ছে সন্ধে পর্যন্ত বা রাত পর্যন্ত, সেগুলো সব কিছু আমি টেবিলের ওপর সাজাবো, তারপরে সেগুলোতে ক্রিম দেবো এবং সেভাবে একটা ভিডিও বা ছবি তুলবো। কারণ সব নাহলে ওই ভলিউমটা তো দেখানো যাবে না, বা নিজের চোখেও দেখা যাবে না যে অত কাপ cake আমার অর্ডার ছিল বা আমি রেডি করেছি, কারণ এটা তো ন্যাচারালি হয় না। আর আমি এখানে খালি কাউন্টিং ভুলে যাচ্ছিলাম কটা হলো কি না হলো, মানে কটা স্টকে আছে, baking হয়ে গেছে আর কটা হলো, তাই জন্য বারবার বারবার করে গুনছিলাম। আর baking করতে দিয়ে এসে আমি ভাবলাম এবার আমি একটা ছবি বা ভিডিও করে নিই যেটা আমি ফেসবুকে পোস্ট করবো for Christmas plum cake ad. আর এই দেখো এখানে এতগুলো বক্স বাবা ভাঁজ করে রেখেছে। তো এইটা হচ্ছে মোটামুটি তোমার অর্ধেক baking হয়ে যাওয়ার পর, তো এত পাত্রে baking য়ের জিনিসপত্র সব রাখতে হয়েছিল বেক করে করে, যে আমি শেষ পর্যন্ত ভাবলাম বড় যে cake ডেলিভারি বক্সগুলো থাকে সেগুলোতে ভালো করে জিনিসগুলো প্যাক করে আমি ফ্রিজে রেখে দেবো, যাতে এগুলো কোনো রকম ধুলোবালির কন্ট্যাক্টে না আসে। নাহলে কোথায় রাখবো না বুঝতেই পারা যাচ্ছে না, কারণ 250টা Cup cake ভাবো। তো এটা হচ্ছে মোটামুটি তোমার 21 তারিখ সন্ধেবেলা বা রাত্রিবেলা বলতে পারো, 8টা 8:30, তখন baking অলমোস্ট ডান হয়ে এসছে। পরের দিনেরটা আমরা স্টার্ট করে দিয়েছি, তাই জন্য আমি ক্রিম হুইপ করে নিয়ে এবার সমস্ত কাপ কেকগুলো সাজিয়ে এগুলোকে ডেকোরেট করা শুরু করব। Cup cake মানে কমপ্লিট শুধু কেকটা নয়, মাফিন যেটা আমরা বলি, উপরে ক্রিমের ডিজাইন থাকে, সেটাই আমরা করছিলাম। আর সবাই বাকিরা ওয়েট করছিলো এটা দেখার জন্য যে কীভাবে আমরা সাজাচ্ছি, মানে আমি যে সাজাবো যে প্ল্যানটা করে রেখেছিলাম সেটা কীরকম হয়। আর মা বলে রেখেছিল আমাকে ডাকিস, আমি তোকে একটু হেল্প করে দেবো। আর সত্যি এই জায়গাটা সাজানোর সময় মায়ের হেল্পটা না পেলে খুব মুশকিল হতো। এত বড় টেবিলে এতগুলো, মানে অ্যাট এ টাইম ওখানে 184টা আমি সাজাতে পেরেছিলাম, কারণ টেবিলের থেকে বেশি জায়গা হচ্ছিলো না। আর যে কটা রাখা ছিল সেগুলো আমি সাইড করে রেখে দিয়েছিলাম। এই দেখো 3টে কন্টেনারে রাখার পরও আরও কয়েকটা কন্টেনারে ছিল, সেগুলো আমি আর টেবিলে সাজানোর জায়গা পাইনি, তাই জন্য হয়তো 250টা তো কাউন্ট তোমরা দেখতে পাবে না। টেবিলের ওপর সাজালে ডাইরেক্ট রাখলে তেলটা লাগতো বা কেকটাও নোংরা হতো, সেজন্য আমি একটা নিউজ পেপার পেতে নিয়েছি, তারপর সেটার মধ্যে রাখা শুরু করলাম। আর এদিক থেকে মাও আমাকে হেল্প করছে, মা একটা কন্টেনার থেকে রাখছে, আমি একটা কন্টেনার থেকে রাখছি। বাট এই যে স্পিডটায় কাজ হচ্ছে না, এত স্পিডে আমরা কাজ করিনি, কিন্তু এই স্পিডটা দেখতে কি মজা লাগে না, আমার না খুব মজা লাগে এটা দেখতে, কেমন একটা হড়বড় হড়বড় করে কাজ করছে, একটা আনন্যাচারাল ব্যাপার, কিন্তু নিজেদের কাজগুলো হয়ে যাওয়ার পর এই ধরনের জিনিসগুলো দেখতে কিন্তু খুব মজা লাগে। আর ওই দিকের ঘরে বাবা তখনও ওয়েট করছে যে আমরা কখন আসবো, সমস্ত প্যাকিং করার ব্যবস্থা করছে, বাক্স রেডি করছে, গার্ডার রেডি করছে। গোটা বাড়ির সবাই এই কাজটায় যোগ হয়ে গেছিলো আর সেটা দেখে আমি খুব খুশি হয়ে গেছিলাম, কারণ জেনারেলি আমি কাউকে ভরসা করে কোনো কাজ ছাড়তে পারি না, এটা আমার খুব ব্যাড হ্যাবিট।
কতটা এখানে আছে তাও?
কিন্তু এটাতে না ছাড়লেই হতো না, তাই জন্য মা বলছে দেখ আমাদেরকে ছাড়িস না, আমাদের অভ্যেস হয় না, আর তোর এখন টেনশন হচ্ছে যে আমরা কি পারবো কি পারবো না।
184টা।
যাই হোক, তো অনেকটা রাত হচ্ছিলো বলে মা বলে এবার তাড়াতাড়ি কর, অনেক ছবি ভিডিও হয়েছে, আবার ক্রিম লাগানোর পরে করবি। আর এই বক্সগুলো বাবা নিয়ে চলে এসেছিলো। পাশেই একটা হোলসেলের দোকান আছে, তাদের কাছে প্রচুর এরকম পেটি থাকে, কারণ এই পেটিতে করেই আমরা ওই মিষ্টির বাক্সে cake ভরে সেগুলোকে ডেলিভার করবো। আদারওয়াইজ অতগুলো বক্স হবে, সেগুলোকে কীভাবে নিয়ে যাওয়া হবে, তো সেখানে যারা নিতে আসবে তাদেরও নিয়ে যাওয়ার সুবিধাটা হবে। আর এখানে আমি চেষ্টা করছিলাম একটা হালকা রোজ পিঙ্ক টাইপের একটা কালার করে, কোনোটায় রোজ কোনোটায় ওই ছোটো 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 ফ্লাওয়ার করে দিতে, যাতে দেখতে ভালো লাগে আর কি। প্রথম প্রথম চেষ্টা করছিলাম যাতে সব কিছু সমান পরিমাণে হয়, যে রোজ আর ওই ছোটো ছোটো ফ্লাওয়ারটা। তারপরে দেখলাম যে না, ওটা পসিবল হচ্ছে না, যখন যা মাথায় আসছে আমি শুধু করতেই থাকছি করতেই থাকছি। এই 3 বছর ক্রিসমাসের চাপটা আসতো কখন থেকে বলো তো? মোটামুটি 23 তারিখ থেকে। আর এবারেরটা না 20 তারিখ থেকে শুরু হয়ে গেছে। মাথায় শুধু একটাই চিন্তা ঘুরছে, এই অর্ডারটা যাওয়ার পরে 25 যাওয়া বা 24 বা 26-এ যে অর্ডারের চাপটা থাকে বা 23 তারিখ থেকে যে ভয়ঙ্কর চাপটা শুরু হয়, সেইটা কী করে সামলাবো। এই ঘরটায় এই কাঠের খাটটা পাতা হয়েছে শুধুমাত্র প্যাকিংয়ের জন্য, আর এইটা মা আর বাবা হ্যান্ডেল করছিল। তারপরে ওরা একটু ক্লান্ত হয়ে যাওয়াতে দিদিও এসে জয়েন করে নিয়েছে। এদিকে ওর স্কুলের প্রচণ্ড চাপ চলছে ছুটির আগে, ও বেচারি একবার এখানে আসছে, একবার নিজের কাজ করছে, একবার এখানে আসছে। তার মধ্যে আমি ভিডিও করছি দেখে আমাকে একবার একটু চা অফারও করে গেল, যদিও আমি চা কফি কোনোটাই খাই না। আমি মাকে খালি বলছি মা এভাবে সাজিয়ে রাখো, ওভাবে সাজিয়ে রাখো, আর দিদি বলছে এনে এনে চা খা চা খা, একটু চা খেয়ে এনার্জি নে। আমি বললাম না, চা খেয়ে আমার এনার্জি আসবে না। তারপরে একটু ব্রেক নিয়েছিলাম, কারণ আমার কোমরে ব্যথা হয়ে গেছিলো এভাবে ঝুঁকে ঝুঁকে কাজ করতে করতে। যেহেতু সাজিয়ে রেখেছিলাম গোটা টেবিলে না, সেহেতু এই প্রবলেমটা হচ্ছিলো। হাতে নিয়ে নিয়ে একটা একটা করে করলে অনেক স্পিডেও কাজটা হতো আর অনেক তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে ফেলতে পারতাম। এবার আমি মাকে বললাম যে মা এবার তুমি করো, আমি আর পারছি না। বাট তুমি জানো কি, তোমরা জানো কি, এটা মায়ের ফার্স্ট টাইম হাতে নোজেল ক্রিম বা এই পাইপিং ব্যাগ দিয়ে কাজ করা। মা এর আগে কোনো দিন করেনি, কারণ আমি ভরসা করে ছাড়তে পারিনি। তো ফাইনালি সমস্ত কাপকেকে আমাদের ক্রিম লাগানো হয়ে গেছে। এখন প্রায় বাজে রাত্রি 9টা। ডেকোরেট হয়ে যাওয়া কাপকেকগুলো আমি থালাতে করে এনে এনে সবাইকে দিচ্ছিলাম, মানে বাবা মা দিদি ওদেরকে দিচ্ছিলাম, যাতে ওরা প্যাকিংটা এক জায়গায় বসে করতে হয়, মানে করতে পারে, যাতে ছোটাছুটি না করতে হয়, তাহলে টাইম ওয়েস্টও হবে আর সবাই এক্সস্টেড হয়ে যাবে। তো মা আর দিদি বক্সের ভেতর কাপকেকগুলো ভরছিল আর বাবা সেগুলোকে গার্ডার দিয়ে ভালো করে প্যাক করছিল। আর বাক্স ছড়িয়ে আছে দেখছো, এই এত বক্স দুদিনে যাবে, আর সেই জন্যই কিন্তু ওই পেটিগুলো দেখালাম, ওগুলো আনা, নাহলে শুধুমাত্র প্যাকেটে দিলে এই প্যাকগুলোর কাগজের প্যাকেটগুলো নষ্ট হয়ে যাবে। আর সবাই এখানে কাজ করতে পেরে কিন্তু বেশ মজা পেয়েছি, কারণ এত বড় একটা কর্মকাণ্ড জেনারেলি তো হয় না বাড়িতে। আর মাও বলছে যে খুব মজা হচ্ছে কিন্তু এটার ব্যাপার নিয়ে। আর শীতকাল বলে কিন্তু ভালো হয়েছে, আদারওয়াইজ তোমরা ভাবো গরমকালে যদি এরকম একটা বড় প্রজেক্ট আসে কি ভয়ানক কাণ্ডটা হয় বলো দেখি। সে আমি ভাবলাম যে এবার আমিও একটু করি, তাহলে কি হবে আমি একটু বসতে পারবো, নাহলে সে যে দুপুর থেকে আমি হাঁটা শুরু করেছি গোটা বাড়িতে ঘুরে ঘুরে কাজ করা, সেই আমার চলছে, আর এই ঘুরতে ঘুরতে আমার পায়ে ব্যথা হয়ে যায়। এবার দেখো ফ্রিজ ভর্তি, পুরো বক্সে ভর্তি দেখো। এরপর পরের দিন সকালবেলা, মানে ডেলিভারির দিন, তো সকাল 8টার সময় বাবা এখানে নিজেই সুন্দর করে প্যাক করে দিল, কারণ বাবা বললো তোরা কেউ ধরবি না, এটা আমি করবো। না ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুমি করো, কারণ বাবার এই কাজগুলো করতে খুব ভালো লাগে। মানে এইভাবে এই বক্সগুলোতে প্যাক করে আমরা ওদেরকে তুলে দিয়েছিলাম যেভাবে ওরা নিতে এসেছিলো। আর 23rd সকাল থেকে আমি ব্যস্ত ছিলাম ক্রিসমাসের ডেকোরেশন করতে বাড়িতে, সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আর ডেকোরেশন যতক্ষণে কমপ্লিট হলো ততক্ষণে দিদিও স্কুল থেকে ফিরে চলে এসেছে with the big payment of our biggest project ever. তো এটা কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণ পর্যন্ত সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, টাটা।